আমি স্যার শ্রী আশুতোষ জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, কখনো কি খেয়াল করেছেন কেন কিছু মানুষের মধ্যে কেমন যেন একটা আগুনের মতো তেজ থাকে আর নেতৃত্ব দেওয়ার একটা অদ্ভুত ক্ষমতা? জ্যোতিষশাস্ত্র কিন্তু বলছে এর পেছনে থাকতে পারে আগুনের নক্ষত্র কৃত্তিকার প্রভাব। চলুন আজ আমরা এই শক্তিশালী নক্ষত্রের একেবারে গভীরে গিয়ে দেখি আর জানার চেষ্টা করি যে কিভাবে এর অবিশ্বাস্য শক্তিকে নিজের জীবনে ঠিকঠাকভাবে কাজে লাগানো যায়। তো এই কৃতিকা নক্ষত্রের শক্তিটা আসছে কোথা থেকে? দেখুন, এর শক্তি আসে সরাসরি সূর্য থেকে, যা এর শাসক গ্রহ, আর এর দেবতা হলেন স্বয়ং অগ্নিদেব। বুঝতেই পারছেন, পুরোটাই আগুন আর তেজের খেলা। এর প্রতীকগুলো ঠিক তেমনই কাটা, শুদ্ধ করা এবং রূপান্তর। মানে সোজা কথায় বলতে গেলে এই নক্ষত্র পুরনোকে কেটে ফেলে নতুন কিছু গড়ার একটা অনুপ্রেরণা দেয়। কিন্তু এই যে আগুনের মতো তেজ আর শক্তির কথা আমরা বলছি, এটা বাস্তবে একজন মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে? তাদের ব্যক্তিত্ব, তাদের কাজ, এমনকি তাদের স্বাস্থ্যের ওপর এর ছায়াটা ঠিক কতটা গভীর হতে পারে? চলুন এই রহস্যের সমাধানটা এবার খোঁজা যাক। তো আজকে আমাদের আলোচনায় আমরা প্রথমে কৃত্তিকার মূল শক্তিটা বুঝব, তারপর দেখব পেশা আর স্বাস্থ্যের উপর এর কি প্রভাব পড়ে, আর সবশেষে আমরা জানব কিভাবে খুব সহজ কিছু উপায়ে এই জবরদস্ত শক্তিকে একটা ব্যালেন্সের মধ্যে রাখা যায়। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমত, কৃত্তিকাকে কেন আগুনের নক্ষত্র বলা হচ্ছে? চলুন এর মূল প্রতীক আর ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলো একটু খুঁটিয়ে দেখা যাক। যাদের জন্মছকে চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে থাকে, তাদের চরিত্রে এই শক্তিটা দারুণভাবে ফুটে ওঠে। এদের মধ্যে জানেন, একদম জন্ম থেকেই নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা থাকে, খুব চটজলদি সিদ্ধান্ত নিতে পারে আর সমাজে একটা বদল আনার জন্য সবসময় তৈরি থাকে। সাহস আর উদ্যম তো এদের চরিত্রের একটা অন্যতম দিক। তো এই যে এত গুণ, বিশেষ করে এই লিডারশিপ কোয়ালিটি, এটা পেশার ক্ষেত্রে কিভাবে সাফল্য এনে দেয়? চলুন আমাদের দ্বিতীয় পর্বে এবার এটাই দেখি যে কৃত্তিকার এই তেজকে কিভাবে একটা সফল কেরিয়ারের ভিত হিসাবে ব্যবহার করা যেতে পারে। দেখুন, কৃত্তিকার মূল কথাই হলো কাটা আর রূপান্তর। তাই ভাবুন তো, সার্জারি বা ইমার্জেন্সি চিকিৎসার মতো পেশা এদের জন্য কতটা পারফেক্ট। একইভাবে ডিফেন্স বা আইনের মতো ফিল্ডে এদের নির্ভীক স্বভাবটা দারুণ কাজে দেয়। এমনকি ইঞ্জিনিয়ারিং বা শিক্ষকতার মতো পেশাতেও, যেখানে খুব সূক্ষ্মতা আর পরিবর্তনের দরকার হয়, সেখানেও এরা কিন্তু অসাধারণ সাফল্য পেতে পারে। কিন্তু জানেনই তো, প্রত্যেকটা মুদ্রার দুটো পিঠ থাকে। কৃত্তিকার জাতকদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যেমন সাংঘাতিক, তেমনই অধৈর্য হয়ে পড়ার প্রবণতাও কিন্তু খুব বেশি। নতুন কিছু করার ইচ্ছাটা এদের সবসময় তাড়িয়ে বেড়ায়, কিন্তু এর ফলে জীবন একটা স্থিতিশীলতার অভাবও দেখা দিতে পারে। চ্যালেঞ্জ নিতে এরা ভালোবাসে, কিন্তু সে কারণেই হয়তো ঘন ঘন কাজ বদলানোর একটা ঝুঁকিও থেকে যায়।
আচ্ছা, পেশার কথা তো হলো, এবার আসি একটা খুব জরুরি বিষয়, স্বাস্থ্য। এই যে এত আগুন বা তীব্র স্বভাবের কথা হচ্ছে, এটা শরীর আর মনের ওপর কী ধরনের ঝুঁকি তৈরি করতে পারে, এটা কিন্তু জেনে রাখাটা খুব দরকার। ব্যাপারটা খুব লজিক্যাল, তাই না? যেহেতু কৃত্তিকার সঙ্গে আগুন আর তাপ সরাসরি যুক্ত, তাই এর প্রভাব স্বাস্থ্যেও দেখা যায়। অতিরিক্ত উত্তেজনা থেকে হাই ব্লাড প্রেশার বা হার্টের সমস্যার ঝুঁকি বাড়ে। এছাড়াও চোখ বা নার্ভের সমস্যা, হজমের গোলমাল, এমনকি অতিরিক্ত গরমের ত্বকের সমস্যা নিয়েও এদের একটু বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন। আর শরীরের উপর যে প্রভাব পড়ে সেটা তো মনের উপরেও পড়বেই, তাই না? সবসময় একটা তাড়া, একটা অধৈর্য মনোভাব, এগুলো কিন্তু দীর্ঘমেয়াদী রাগ, দুশ্চিন্তা, এমনকি ঘুমের সমস্যাও তৈরি করতে পারে। বোঝাই যাচ্ছে এই প্রচণ্ড শক্তিকে যদি কন্ট্রোল করা না যায় তাহলে তা হিতে বিপরীত হতে পারে। তাহলে উপায়টা কি? চলুন এবার সেই সমাধানটাই খুঁজি। আমাদের চতুর্থ পর্ব হল ভারসাম্যের পথ, মানে খাদ্য আর পরিবেশ। এখানে আমরা দেখব রোজকার জীবনযাত্রার মাধ্যমে
কিভাবে কৃত্তিকার এই শক্তিকে সঠিক পথে চালানো যায়। খাবারের অভ্যাস এক্ষেত্রে একটা বিরাট ভূমিকা রাখে। ভাবুন তো, শরীরে এমনিতেই আগুনের প্রভাব বেশি, তার উপর যদি আরও উত্তাপ বাড়ানো হয় তাহলে কি হবে? তাই স্যুপ বা হালকা রান্না করা সবজির মতো খাবার যেগুলো সহজে হজম হয় সেগুলো খুব উপকারী। আর অন্যদিকে অতিরিক্ত ভাজাভুজি,
ক্যাফেইন বা অ্যালকোহল, এগুলো শরীরের তাপ আরও বাড়িয়ে দেয়। সোজা হিসেব, এগুলো এড়িয়ে চলাই ভালো। আর জীবনযাত্রায় ভারসাম্য আনতে এই কয়েকটা সহজ জিনিস মাথায় রাখলে কিন্তু দারুণ কাজ হয়। প্রথমত, এমন কাজ বাছুন যেখানে চ্যালেঞ্জ আছে কিন্তু নিজের মতো করে কাজ করার স্বাধীনতাও আছে। দ্বিতীয়ত, নিজের পার্সোনাল স্পেসকে গুরুত্ব দিন। তৃতীয়ত, নিয়ম করে মানসিক বিশ্রাম নেওয়াটা খুব জরুরি। আর সবশেষে, খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা, এই ধরনের চরম আবহাওয়া এড়িয়ে চলুন। তো আমরা প্রায় আলোচনার শেষে চলে এসেছি। এতক্ষণ যা কিছু শুনলাম সব কিছু সারমর্মটা কি? শক্তি আর সাধনা, এই দুটোকে মিলিয়ে কিভাবে দক্ষতার পথে এগোনো যায় সেটাই এখন আমাদের দেখার। দেখুন, কৃত্তিকা নক্ষত্রের মানুষদের মধ্যে শক্তির কোনো অভাব নেই। আসল খেলাটা হলো ব্যালেন্সের। তাদের ভেতরের যে অদম্য শক্তি, সেটাকে যখন ধৈর্য, শৃঙ্খলা আর নিজের যত্ন নেওয়ার সঙ্গে মেলানো যায়, ঠিক তখনই আসল সাফল্যটা আসে। শুধু শক্তি থাকলেই হয় না, তাকে ঠিকমতো কন্ট্রোল করার সাধনাটাও দরকার। আর তাই শেষ করার আগে শুধু এই একটা লাইন মনে রাখলেই চলবে, কৃত্তিকার আসল শক্তি নিয়ন্ত্রণে, উত্তেজনায় নয়। এই নক্ষত্রের যে তেজ, সেটাকে যদি ঠিক পথে ঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়, তবে এটা দিয়ে অসাধারণ কিছু করা সম্ভব। এটা তখন রূপান্তরের এক অবিশ্বাস্য হাতিয়ার হয়ে উঠতে পারে।